আজ রাতে মদিনার উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। এবার লম্বা সময় কাটালাম মক্কায় আল্লাহর মেহেরবানিতে। এবার মক্কায় আসা হয়েছে মাত্র একটি নিয়তে, খাস করে একটা মাত্র দুয়ার নিয়তে। যে করেই হোক আল্লাহ থেকে আমি এটা আদায় করেই ছাড়ব। এমন একটা কষ্ট থেকে পানাহ চাইব যা আমার কোনোভাবেই আর সহ্য হচ্ছে না। যে কষ্ট দেখে দেখে আমি প্রতিনিয়ত কান্না করছি, প্রতিনিয়ত পানাহ চাচ্ছি। আমার ছেলেটা সাদ, আলহামদুলিল্লাহ 6 মাস শুরু হলো তার। 1.5 মাস বয়স থেকে ভয়াবহ রকমের একজিমা দেখা দেয় তার সমস্ত শরীরে। এমন ভয়াবহ যে মনে হতো গরম তেল পড়েছে গায়ে। একজিমার জ্বালাপোড়া আর চুলকানিতে সারাক্ষণ একটা ব্যথা নিয়ে কান্না করতে থাকত। যখন ওর চুলকানি উঠত তখন প্রচুর মোচড়াত। যেদিন থেকে নিজে চুলকানো শিখেছে সেদিন থেকে চুলকে রক্তাক্ত করে ফেলত নিজেকে। তাই সারাক্ষণ হাত মোজা দিয়ে রাখতাম। স্বাধীনতায় হস্তক্ষেপ হওয়ায় ওর আরও বেশি কষ্ট হতো। খেলনা ধরে খেলার বয়স, কিন্তু সেটা পারত না। রাগ হতো, বিরক্ত হতো আর কান্না করত। জামা ছাড়া রাখা যায় না, আবার পরিয়েও রাখা যায় না। স্কিন এত ড্রাই যে বাতাস লাগলেই ফাটা শুরু হয়। এরপর রক্ত আর পানি বের হতো লাল হয়ে থাকা অংশ থেকে। জামা পরালেও জামার ঘষায় একই হালত হতো, পানি লাগানো যেত না। ডায়পার ক্লিন কিংবা শাওয়ার করানো মাত্র সমস্ত শরীরে নতুন করে একজিমা তাজা হয়ে ফুটে উঠত। যেদিন একটু রোদ লেগেছে সেদিন তো শেষ। স্কিনের এমন বাজে হালত হতো, মনে হতো আলাদা শক্ত একটা প্রলেপ পড়েছে। ঘরে, বাহিরে, গরমে, ঠান্ডায় কোথাও তার এতটুকু শান্তি নেই। অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদ আমার সব চেষ্টা করা শেষ। সবগুলোতেই শুরুতে উপকার পাচ্ছিলাম, খুশিতে আনন্দে সেজদায় লুটিয়ে পড়ছিলাম। কিন্তু সপ্তাহখানেক পর আর কোনো ওষুধ, মলম কিছুই কাজ দিচ্ছিল না। ডেরমাটাইটিসের যত ক্রিম, লোশন, মলম আছে ম্যাক্সিমাম বয়কটের লিস্টে। ওর জন্মের সময় হসপিটাল থেকে জনসন, কিউভি, বেপান্থানের ফুল সেট গিফট করেছে। এছাড়াও হাদিয়া হিসেবে নানাজন থেকে বায়োডেরমা, সিটাফিল, ডেরমল, এভেনু সহ আরও কয়েকটা পেয়েছে। যেহেতু জন্মের পর একজিমা ছিল না, তাই সব প্রোডাক্টই তুলে রাখা হয়েছিল।
কিন্তু পরবর্তীতে বাচ্চার কষ্ট সহ্য করতে না পেরে একে একে সবগুলো ইউজ করা শেষ। একই রেজাল্ট। শুরুর দিকে কাজ হলেও সপ্তাহখানেক পর আর হচ্ছিল না। মাঝে মাঝে ও চিৎকার করে কান্না করত, আর আমি অসহায় হয়ে ওর দিকে তাকিয়ে থাকতাম। আমি বুঝে পেতাম না কিভাবে ওকে একটু শান্তি দিব। এতটুকু একটা বাচ্চার কান্না, হৃদয়ের সমস্তটা জুড়ে আদরের একটা বাচ্চা এত কষ্ট পাচ্ছে, মা হিসেবে সেটা কিভাবে সহ্য হয়? আমি হাত তুলে আল্লাহর কাছে শুধু কাঁদি। একদিন মনে হলো, প্রথম বাইতুল্লাহ দর্শনে আমি আল্লাহর কাছে যা চেয়েছি কখনো আল্লাহ আমাকে নিরাশ করেন নাই। আমার ছেলেটাকে নিয়ে আমি কাবার সামনে দাঁড়িয়ে রব্বে কাবার কাছে ওর শিফা চাইব। অবশ্যই উনি আমাকে ফেরাবেন না। মক্কায় আসলাম, ছেলেকে নিয়ে বাইতুল্লাহে গেলাম। বাইতুল্লাহ চোখ পড়তেই কান্না করে আল্লাহর কাছে ছেলের জন্য শিফা ভিক্ষা চাইলাম। তাওয়াফ সাইর পুরোটা সময় ওর মাথায় মুখে হাত বুলিয়েছি আর শিফা চেয়েছি। একটু পরপর জমজম দিয়ে ওর মাথা মুখ শরীর ভিজিয়ে দিয়েছি আর দোয়া করছিলাম, আল্লাহ যে কোনো উপায়ে যে কোনো মাধ্যমে ওকে শিফা দাও। এই যে হাত বুলাচ্ছি আমার হাতে ওর জন্য শিফা দাও। এই যে জমজম মাখাচ্ছি এই জমজমে শিফা দাও। মক্কার এই বাতাসে শিফা দাও। যেভাবেই হোক ওকে শিফা দাও। উমরা শেষ করে তাহাজ্জুদের সময় বাইতুল্লাহের সামনে এসে বসলাম। কোলে ছেলেটা অস্থির হয়ে কান্না করছে। ও যতটা অস্থির হচ্ছে আমি তার থেকেও বেশি অস্থির হয়ে দোয়া করে যাচ্ছিলাম। হঠাৎ করে কোথা থেকে যেন এক টার্কিশ বুড়ি মহিলা আমার সামনে এসে দাঁড়ালো। সে আমার ছেলের মাথায় মুখে আঙ্গুল দিয়ে আদর করছে আর তার ভাষায় কি কি যেন বলছে। মুহূর্তে আমার ছেলে সব ভুলে হাসা শুরু করেছে সেই মহিলার সাথে। মহিলা পকেট থেকে একটা মলম বের করে সেটা থেকে নিয়ে ছেলের গালে লাগাচ্ছিল আর কি কি বলছিল। আমার ছেলে সমস্ত অস্থিরতা ভুলে হাসছিল। এরপর মহিলা আমাকে তার ভাষায় অনেক কসরত করে বোঝালো, এই মলম ফজরে আর ঈশায় ওর গালে লাগাবা।
গালের লাল ভাব দূর হয়ে যাবে। আমি মনে মনে ভাবছিলাম, ওর লাল ভাব তো শুধু গালে না, সমস্ত শরীরে। আমি তার কথায় হাসূচক মাথা নাড়লাম। আমি হাত বাড়িয়ে মলমটা চাইলাম ছবি তুলে রাখতে, কারণ হঠাৎ করে মনে হলো এই মহিলাকে অবশ্যই আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ নিশ্চয়ই এই মলমে শিফা রেখেছেন। সে আমাকে জমজমের গ্লাসে অল্প একটু মলম দিয়ে দিল। এরপর ছেলেকে আদর করে চলে গেল। আমি গ্লাসটা সামনে রাখতে রাখতে মহিলা পুরাই উধাও, আশেপাশে খুঁজেও পেলাম না। চাচ্ছিলাম মলমের ছবিটা তুলে রাখতে, কিন্তু তাকে আর পেলাম না। গ্লাসে তাকিয়ে দেখি খুবই অল্প মলম। মনটা খারাপ হলো, কিন্তু সঙ্গে সঙ্গে দোয়া করলাম, আল্লাহ তুমি এই অল্পটাকেই যথেষ্ট করে দাও। ছেলে আর অস্থির হয়ে কান্না করল না, আরামে ঘুম দিল। আমি শান্তিতে ফজর আদায় করলাম। এরপর রুমে এসে ঘুমালাম। ঘুম থেকে উঠে ছেলের ডায়পার চেঞ্জ করার সময় কাপড় খুলে ওর শরীর দেখে আমার অঝোরে কান্না আসলো। আমার যেন হার্টবিট বন্ধ হয়ে গেল। আমার সমস্ত শরীর কাঁপা শুরু হলো। কি এক অসীম আনন্দ আমার পুরোটা শরীর আর মন খেলে গেল। আমার আব্বুজির শরীর একদম পরিষ্কার, কোথাও কোনো অ্যালার্জি নাই। আমি উল্টে পাল্টে ওর পিঠ, পা, ঘাড় সব দেখছিলাম, না কোথাও কিছু নাই। কিছু জায়গায় একটু ঘায়ের মতো হয়েছিল, শুধু সেগুলো আছে, তাও শুকনো হয়ে আছে। আমি আবারও সিজদায় লুটিয়ে পড়লাম। আল্লাহ আমাকে এবারও নিরাশ করেন নাই। আজ এক সপ্তাহ হলো, আলহামদুলিল্লাহ ওর অ্যালার্জি আর আসেনি। ঘাগুলো সব শুকিয়ে গেছে। ওর স্কিন এত সফট হয়েছে যে বোঝার উপায় নেই। এই স্কিন কটা দিন আগে কেমন ইনফ্লেম ছিল। আমার জন্য, আমার ছেলের জন্য আল্লাহ এটা কত বড় নিয়ামত, কত বড় মেহেরবানি বলে বোঝানোর ভাষা নেই। ওনার প্রতি আমার সমস্তটা আস্থা আছে, সমস্তটা সুধারণা রেখেছি। উনি আমাকে আমার ধারণার বাহিরে জবাব দিয়েছেন। হে আমার প্রতিপালক, তোমাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি। সূরা মারিয়াম আয়াত 4।